পেশাব কইরা কবরে ভৈরালা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের উত্তর পাশেই জাতীয় তিন নেতার মাজার। এখানে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলাদেশের বিখ্যাত তিন রাজনীতিবিদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন ও শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক ওরফে এ কে ফজলুল হক। তৎকালীন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন তারা। তিনজনের পৃথক কবর রয়েছে এখানে। দেশের জন্য যেমন গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তাদের মাজারও তেমন গুরুত্ব সহকারে রাখার কথা থাকলেও মাজারে গিয়ে দেখা গেল অনাকাঙ্ক্ষিত দৃশ্যচিত্র। পরিচ্ছন্নতা শব্দটাই যেন এখানে অনুপস্থিত। প্রয়াত প্রধানমন্ত্রীদের মাজার পড়ে আছে অযত্নে, অবহেলায়। চারপাশে ঝোপঝাড়, ময়লাযুক্ত কাপড়ের স্তূপ, ফাটল ধরেছে টাইলসেও। দবদবে সাদা রঙের দেওয়ালগুলো হয়েছে ধূসর।
কার্জন হলের একটা পাশে তিন নেতা, জাতীয় তিন নেতার মাজার। বহিরাগত আইয়া যত হিন্দি ডেন্ডিখোর হিরণছিরা আইয়া সব ভৈরা পেশাব কইরা একটা কবরস্থান হইব। আল্লাহর ইয়া যদি মানুষে থাকে এইখানে সবচেয়ে ভালো দামি জায়গা হচ্ছে কবর। সেই কবরে এইভাবে অপরিষ্কার অপরিচ্ছন্নতা অবহেলায় ফালায় থুয়ে দিছে। ওরাও তো এক সময় দেশের জন্য একটা কিছু করছিল, বা আমরা বইয়ের ইতিহাসেও পড়ছি জাতীয় তিন নেতার মাজার।
তাদের কবরের পাশেই বিস্তারিত বর্ণনা থাকার কথা ছিল, যা শিখতে জানতে পারত নতুন প্রজন্ম। এসবের বিবরণ মাজারের কোথাও দেখা যায়নি। রক্ষণাবেক্ষণের অভাবে দিনভর চলে কপুত কপুতীদের আড্ডা। বাতি নেই, তাই সন্ধ্যা থেকে রাত অবধি হয়ে ওঠে নেশাখোরদের বিচরণ। স্থানীয়দের দাবি, বরেণ্যের এই মাজারে নিরাপত্তা দিতে সরকারকেই ব্যবস্থা নিতে হবে। NAIMUL ISLAM, Apan Desh, ঢাকা।